7,000, 7,000 আমার দিয়ে দেন।
হ্যাঁ
আরে না চাচা, ৯,০০০।
হ্যাঁ,
চাচা পুরা 10।
এই যে ভাঙা টিভিটা ঠিক করবে যাচ্ছিলাম। হ্যাঁ, এসে বসে একটু দম লিচ্ছি, রাস্তার পর হয়রান হয়ে গেছি, গাড়ি ঘোড়া নাই, হাঁটিয়ে যাচ্ছি। উফ, হ্যাঁ খুব ভালো না? কি কয়, খুব খারাপ। ওরে আল্লাহ, অপারেশন করবি, 20,000 টাকা লাগবি। ওরে আল্লাহ, এত টাকা আমি কোনো পাবো? আমার তো 20,000 টাকা নাই। আচ্ছা আমি আসতেছি, রাও, হ্যাঁ আসতেছি।
কি কাকা, টিভি বেচবেন নাকি?
দেখো বাবা, আমার সাথে মস্করা করে না, বুঝছো?
হুম, মস্করা কি কন দাম কন?
দাম আপনি কন?
৫,০০০ নিয়ে নে।
হ্যাঁ
৫,০০০,
এই কি হয়েছে এনে দেখছ? শালা কামলার বাচ্চার সাহস কত, আমার উপরে টাকা আছে নাই কারোর, আমার উপরে টিক্কা মারি জিনিস কিনবি।
৫,০০০ কইছি, ৫,০০০।
চাচা ৬,০০০ টাকা দেবো চাচা।
7,000, 7,000 আমার দিয়ে দেন।
হ্যাঁ
আরে না চাচা, ৯,০০০ টাকা।
হ্যাঁ
চাচা পুরা 10।
চাচা ১২,
হ্যাঁ
১২,০০০।
চাচা আর এদিক সেদিক তাহলে দরকার নেই, 15,000।
আরে ১৫ না চাচা, ১৮,০০০।
চাচা 19।
চাচা সব কথা বাদ দেন, টাকা ২০,০০০ দিমু, টিভিটা নিয়ে বাড়িতে রাইখে আসেন, আমি আইসা টাকা দিতেছি, আপনি বাড়িতে নিয়ে যান।
না টাকা ওনারা নিচ্ছে, বাইক দিয়ে যান গা, ওনারা টাকা দিয়ে দিবেন আপনার, চিন্তা করুন।
হ্যাঁ
ওই যে বড় বড় বিল্ডিং ওয়ালা বাড়ি চেনেন না, একটু কষ্ট করে দিয়ে হান গা।
হ্যাঁ হ্যাঁ।
২০,০০০ হয়েছে টাকা দিয়ে দিবেন, ম্যাডাম ভালো মানুষ।
দিমু,
হুম, যান দিয়ে হান গা, যান যান, কবর ভালো বেচে লাগছেন, যান।
যান যান। মনে হয় চাচা কনফিউশনে পড়ে গেছে।
7,000। একটা জিনিস বুঝলাম না,
কি বুঝলেন না?
এই যে আপনি একটা টিভি আইসে 5,000 হুট করে দাম করলেন
আপনি কয় টাকা কামান মাসে?
সত্যি কথা কই, আমার পকেটে এক টাকাও নেই। এই পথ দিয়ে আমি যাচ্ছিলাম, হঠাৎ করে শুনি চাচা ফোনে কালো যেন কথা বলতেছে, কান্দতে কান্দতে কইতাছে আজকে ২০,০০০ টাকা না হলে আর বড় অপারেশন হয়ে যাবে। আমি চিন্তা করলাম এই মানুষটারে কেমনে হেল্প করা যায়। তখন একটা বুদ্ধি বাই করলাম, এই চাচা টিভিলে বসে রয়েছে, সেই দেখলাম আপনারা অনেক পয়সা আলা মানুষ, তাই ছোট্ট একটা বুদ্ধি কইরা এই কাজটা করলাম। হয়তোবা আপনার লাগে আমি অন্যায় করছি,
ভাই আপনি ঠিক কাজই করছেন। আমগো টাকা পয়সা আছে ঠিকই, কিন্তু আমরা কখনো মানুষের হেল্প করি না। আজকে আপনার কারণে তাও একটা মানুষকে হেল্প করা হলো, তাই না? আপনার অনেক ধন্যবাদ ভাই।
ভালোই গেছেন। তো আপনারা এখন বাড়িতে যাইয়া চাচার টাকাটা দিয়ে দিয়েন।
হ্যাঁ আমি এক্ষুনি দিয়ে দিতেছি, চলো যাই ভাই।
এখন।
হ্যাঁ যাই আমগো বাড়িতে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো থাকবেন।
আচ্ছা
এই সমাজে এখনো ভালো মানুষ আছে, একটু খুঁজে বের করলেই পাওয়া যাবে।